সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ডাচ বাংলা ব্যাংক ডাচ বাংলা ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে পজিটিভ বিষয় হচ্ছে এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো আপনি চাইলে যদি পড়াশোনা করেন, কোনো ধরনের অভিজ্ঞতা যেহেতু লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। তো ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব, এই মুহূর্তে কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো সেগুলোতে যদি আপনি আবেদন করতে চান এবং সার্কুলারটি যদি আপনি দেখতে চান, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে চাইলে কিন্তু আপনি সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। এছাড়া আপনি যদি ডিটেলে দেখতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন। আরেকটি বিষয় বলবো, আপনাকে নোটিশ করব, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার প্রতি গুরুত্ব বেশি দেওয়া হয়। আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এবার আসি মূল প্রসঙ্গে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার তেইশ। যারা আমাকে ফলো করেন, আমি সবসময় কিন্তু প্রতিটি সার্কুলারেই খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, because প্রত্যেকটা মানুষ যেন কানেক্ট করতে পারে। তো এখানে আমি প্রথমে বাংলাকরণ দেখাবো, তারপর ইংরেজিতে দেখাবো। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী সম্পর্ক কর্মকর্তা। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা যদি আপনার সাথে মিলে যায়, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় স্নাতক, B S S, BCom, B S C, B B A, M B A, এমনকি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক। চাকরির ধরন চুক্তিভিত্তিক, বয়সের বিষয়টি লক্ষ্য রাখতে হবে, যেমন তেইশ থেকে পঁয়ত্রিশ বছর। তো আপনার বয়স যদি তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারেন। সেই সাথে কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট এবং বেতন আলোচনার মাধ্যমে। এছাড়াও আপনার ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই অনুযায়ী আপনি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং সর্বশেষে যে বিষয়টি বলবো, এখানে নিয়োগ প্রকাশের তারিখ বিশ আগস্ট দু হাজার তেইশ এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার তেইশ। কিন্তু আপনি এখানে ইংরেজিতে দেখতে পাচ্ছেন assistant relationship officer for development Dutch Bangla bank. এখানে মাল্টি ড্রাইভ সার্ভিস লিমিটেড, কালীপথ এবং জব কন্টেক্সট এবং চাকরির দায়িত্বসমূহ, শিক্ষাগত যোগ্যতা business graduation, B S S, BCom এখানে দেখতে পাচ্ছেন এবং চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, কর্মস্থল, এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ব্যতীত আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, একদম পারফেক্ট কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে আরেকটি বিষয় বলবো, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের প্রতি গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে। আপনি যদি সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।